সেদিন গেলাম লেক ডাইনে। এটা একেবারেই আমার বাসার কাছেই, বাট কাছে হওয়া সত্ত্বেও এর আগে আমার এখানে ভিজিট করা হয়নি, তাই ভাবলাম আজকে যাওয়াই যাক, একটু ট্রাই করে দেখি কেমন। তাদের এইখানের প্লেস হচ্ছে দুইটা, সেকেন্ড ফ্লোর আর উপরে আরেকটা ফ্লোর আছে। উপরের ফ্লোরটা আমি ভিডিও করতে পারিনি, কারণ ওটা অফ ছিল, তাই এই ফ্লোরটাই হচ্ছে আমি ভিডিও করলাম। আমার কাছে তাদের ডেকোরেশন ভালোই লেগেছে, একেবারে পরিবেশটা অনেক শান্তই লেগেছে। আর ওখানে তেমনটা কাস্টমার ছিলই না, আমরাই গিয়েছিলাম ফার্স্ট। এরপর মেনুতে চলে গেলাম। ওখানে পাস্তা থেকে কি অর্ডার করা যায় ভাবতে ভাবতে ক্রিমি ওভেন বেকড পাস্তাটা নিলাম। এরপর বিরিয়ানি আইটেমে গেলাম। বিরিয়ানি থেকে চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানিটা অর্ডার করেছি, এটার প্রাইস রেঞ্জটাও কম। আর এই যে চলে আসলো আমাদের বিরিয়ানিটা। এখানে হচ্ছে দুই পিস চিকেন আছে আর এগ দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করেছে। কালারটাও অনেক বেশি সুন্দর, ভিডিও থেকেও সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর এটার টেস্ট বলতে গেলে আমার অনেক ভালো লেগেছে, কারণ এখানে কোয়ান্টিটিটা অনেক বেশি দিয়েছে প্রাইস অনুযায়ী। ওভারঅল বলতে গেলে বিরিয়ানিটা আমার ভালোই লেগেছে, আমি আবার ট্রাই করব অবশ্যই। এরপর ওভেন বেক পাস্তাটাও চলে এসেছে। এই পাস্তাটা আমার কাছে মোটামুটি লেগেছে, এত বেশিও জমেনি, বাট মোটামুটি বলা চলে। বাট এদের কোয়ান্টিটিটা অনেক কম দিয়েছে, প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি আর একটু বাড়তি দিলে ভালোই হয়।